নমস্কার, নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। আজকে একটা নতুন অভিজ্ঞতার কথা শেয়ার করার জন্য এই ভিডিওটা করছি। আসলে অভিজ্ঞতাটা ঠিক নতুনও না, একটা পুরনোই অভিজ্ঞতা, কিন্তু একদম নতুনভাবে সেই অভিজ্ঞতাটা আমি আজকে এই ভিডিওতে শেয়ার করব।
ইউটিউবে সম্প্রতি আমি আমার দ্বিতীয় সন্তানের নর্মাল ডেলিভারির একটা ভিডিও আপলোড করি। সেই ভিডিও থেকে আমার কাছে বহু মানুষ বহু প্রশ্ন করেছেন। অনেক চেনা মানুষজন যেমন আছেন, অনেক অচেনা মানুষও রয়েছেন। আমি চেষ্টা করেছি যথাসম্ভব কমেন্টের রিপ্লাই করা বা মেসেজের রিপ্লাই করা, কিন্তু এখন এই দুটো বাচ্চাকে সামলে সবটা হয়তো সম্ভব হয়ে উঠছে না। তাই আমি ভাবলাম একটা আলাদা করে ভিডিও বানাই, যেখানে আমার কাটোয়ার একটা বেসরকারি নার্সিংহোমে নর্মাল ডেলিভারির এক্সপিরিয়েন্স আমি শেয়ার করব।
আমার প্রথম সন্তান রিহান, সে হয়েছিল জার্মানিতে নর্মাল ডেলিভারিতে। আর দ্বিতীয় সন্তান এখনো নাম পুরোপুরি ঠিক করে উঠতে পারিনি। তো যাই হোক, দুটো প্রেগনেন্সির এক্সপিরিয়েন্স আমার একদম একদমই আলাদা। মোটামুটি আমরা ঠিক করেছিলাম যে আমাদের দুটো সন্তান হবে এবং দ্বিতীয় সন্তান আমার পঁয়ত্রিশ বছরের আগেই প্ল্যান করতে হবে। এরকম প্ল্যানিং অনুযায়ী ব্যাপারটা ঠিকই ঘটেছিল। কিন্তু তারপরে যবে থেকে জানতে পারলাম যে আমি কনসিভ করেছি, জীবনে এত কিছুর পরিবর্তন হলো, এত কিছু স্ট্রেস গেল যে এই প্রেগনেন্সির অভিজ্ঞতাটা আমার সম্পূর্ণই আলাদা হলো। প্রথমবার প্রেগনেন্সিতে একা একা ছিলাম, কিন্তু কোনো রকম স্ট্রেস ছিল না লাইফে, বেশ বিন্দাস দিন কাটাতাম। আর এখানে এত স্ট্রেসফুল লাইফ ছিল, চাকরি চলে যাওয়া, দু হাজার ষোলোর প্যানেল ক্যান্সেল হওয়া, এবং আমার পুরো থার্ড ট্রাইমেস্টার যখন মাঝামাঝি টাইম, সেই টাইমে আমাদের পরীক্ষা হয়, তার জন্য প্রিপারেশন নেওয়া। আমি ভেবেছিলাম যে আমার ডেলিভারিটা দেবাশিসের কাছে মানে ব্যাঙ্গালোরে করাবো, সেই মতো সব কিছু প্ল্যান করা করা সব কিছু করিয়ে যখন স্টেবল হওয়ার চেষ্টা করছিলাম, তখন ভাব দেখা গেল যে আমার চাকরিটা নেই। অগত্যা আমাকে আবার ফিরে আসতে হলো। এখানে ফিরে এসে যেহেতু কোনো রকমই প্ল্যান ছিল না এখানে কিছু করার, কোন ডাক্তারকে দেখাবো, কীরকম সিস্টেম হয়, সেসব নতুন করে নতুন করে শুরু করতে হয়েছিল। আবার প্রথমে যেটা চ্যালেঞ্জিং ব্যাপার ছিল যে এখানে আমি কোন ডাক্তারবাবুকে দেখাবো সেটাকে সিলেক্ট করা। তো আমার এখানে একমাত্র সুদীপ্ত চ্যাটার্জি ডাক্তারবাবু, ওনার কাছেই এক্সপিরিয়েন্স ছিল। আর তারপরে আর কারো কাছেই আমার সেরকম দেখানো হয়নি আগে, তার জন্য আমি কিছুই জানতাম না। প্রথম দিনই আমি ডাক্তারবাবুর কাছে যাই।
ডাক্তারবাবু যেটা সব থেকে বড় প্লাস পয়েন্ট ছিল যে উনি অনেক বেশি কথা বলতেন, শুধুমাত্র হেলথ রিলেটেড না, আরও অন্যান্য বিষয়েও কথা বলতেন, যেমন আমার পরীক্ষা কবে হবে, ব্যাপারটা কি হয়েছে, হ্যাঁ এইগুলো খারাপ হয়েছে, এই সমস্ত কিছু, যেটা আমার কাছে অনেক বড় একটা ইমোশনাল সাপোর্ট ছিল।
আমি ঠিক এইরকমই একজন কাউকে খুঁজছিলাম যাকে আমি আমার সমস্ত কনফিউশনের কথা ক্লিয়ারলি বলতে পারবো,
কারণ আমার প্রথম সন্তান যখন হয়, এটা তারই video, full video link description বক্সে থাকছে। সেখানে আমি ডাক্তারবাবুদের সাথে প্রচুর কথা বলতে পারতাম এবং আমার মিডওয়াইফ ছিল, মিডওয়াইফের সাথে দিনে একবার হলেও অন্তত আমার কথা হতো, আমার সমস্ত কনফিউশন দূর হতো এবং টেনশনটা কম হতো। তাই সেই রকমই আমি কাউকে খুঁজছিলাম।
তো সেই সেই জন্য আমি ঠিকই করেছিলাম, ঠিক আছে আমি ডেলিভারি করাতে হলে ডাক্তারবাবুর কাছেই করাবো। তো প্রথম কিছুদিন সবই ঠিকঠাক ছিল। এমনি রাইন হওয়ার সময়ও আমার একটা পেলভিক বোনে প্রবলেম ছিল, সেটা ওখানেও বলেছিল দ্বিতীয় সন্তান হলে আরো বেশি প্রবলেম হবে, সেটা যথেষ্ট হয়েও ছিল। কিন্তু এই ব্যাপারে আর সেরকম কোনো সমস্যা ছিল না। সমস্যাটা ছিল পুরো লাইফস্টাইলটাই তখন আমার ঘেঁটে গেছিল, প্রচন্ড প্রচন্ড স্ট্রেস যুক্ত একটা লাইফ। আমি ভাবতেও পারিনি যে ওই প্রেগনেন্সির অবস্থায় আমি এসএলএসটি দু হাজার পঁচিশ দিতে পারবো। সারাক্ষণ ওই পড়াশোনার মধ্যে থাকা, কোমরে পায়ে যন্ত্রণা, একদম থার্ড ট্রাইমেস্টারে আমার মনে হচ্ছিল যে বাই চান্স যদি ডেলিভারি হয়ে যায় তখন কি হবে, এই সমস্ত কিছু সমস্যা ছিল। তো যাই হোক, ফাইনালি যখন আমার ডেলিভারির টাইম আসে, সেই রিলেটেড এবার কিছু কথা আমি তোমাদের সাথে শেয়ার করি। জার্মানিতে যখন আমার ফার্স্ট বেবি হয় তখন আমি চাইছিলাম যে সিজার সিজারিয়ান বেবি হোক, কিন্তু ডাক্তারবাবুরা প্রচন্ড অবাক হয়েছিলেন, হ্যাঁ সি সেকশন কি জন্য দরকার, আমার তো মনে হচ্ছে তোমার নর্মাল ডেলিভারি করাটাই ঠিকঠাক। তো আমি ভেবেছিলাম খুব পেনফুল হয়, তো ওনারা বলেছিলেন ঠিক আছে পেনফুল লাগলে আমরা এপিডুরাল দিয়ে দেবো, মানে খুব ক্যাজুয়ালি ব্যাপারটা নর্মাল ডেলিভারি করানো যাবে, এরকম একটা ব্যাপার হয়েছিল। এখানে যেটা আমার হয়েছিল, এখানে আমি ডাক্তারবাবুকে বলেছিলাম যে কোনোভাবেই কি নর্মাল ডেলিভারি করানো সম্ভব, কারণ ওয়েস্ট বেঙ্গলে আমি জানি যে বেশিরভাগ ক্ষেত্রেই সিজারিয়ান বেবি হয়, সিজার করা হয়। তো ডাক্তারবাবু বলেছিলেন হ্যাঁ নর্মাল ডেলিভারি অবশ্যই সম্ভব, কিন্তু তোমাকে বুঝতে হবে যে জার্মানির ইনফ্রাস্ট্রাকচার আর ইন্ডিয়ার কাটোয়ার ইনফ্রাস্ট্রাকচারের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। এটা বেশ আমার ভালো লেগেছিল যে উনি আমাকে পুরো ব্যাপারটা ডিটেলে বুঝিয়েছিলেন যে কোনটা পসিবল কোনটা পসিবল না। ইন কেস যদি আমার মাঝরাতে লেবার পেন ওঠে তখন আমি কাটোয়াতে সেরকম কোনো ডাক্তারবাবু বা সেরকম কোনো হেল্পিং হ্যান্ড পাবো না। বাচ্চার যদি স্ট্রেস হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু রাতের বেলা কেউ হেল্প করতে আসবে না, সেটা ডাক্তারবাবু ক্লিয়ারলি বলে দিয়েছিলেন। ডাক্তারবাবু থাকবেন এবং উনি চেষ্টা করবেন নর্মাল ডেলিভারি করানোর, কিন্তু রাতে হলে বাকি জিনিসগুলো কিন্তু আমি পাবো না, সেক্ষেত্রে আমি কি করব সেটা আমার ভেবেচিন্তে ডিসিশন নিলেই ভালো হয়। আর যদি দিনের বেলা হয় সব ব্যাপারটা, তাহলে কিন্তু উনি অবশ্যই চেষ্টা করবেন, সেটা আমাকে কথা দিয়েছিলেন।
আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, ডাক্তারবাবু যে অসুবিধার কথাগুলো বলেছিলেন সেটা এই নার্সিংহোমের জন্য বলেছিলেন। উনি বলেছিলেন যদি নর্মাল ডেলিভারি করাতে চাও তুমি হসপিটালেও যেতে পারো। আমার ইচ্ছা ছিল যে কোনো নার্সিংহোমে আমার ডেলিভারি করানোর, তার জন্যই ডাক্তারবাবু আমাকে ডিটেলে সবটা বুঝিয়েছিলেন অসুবিধার কথা।
রাইনের সময় আমার ওয়াটার ব্রেক করেছিল, মানে পুরোপুরি বোঝা যাচ্ছিল যে এটা ওয়াটার ব্রেক। কিন্তু এক্ষেত্রে আমার যেটা হয়েছিল যে ফিফথ অক্টোবর আমার ওয়াটার লিক করতে শুরু করে। এক্ষেত্রে বোঝা যায় না সেপারেটলি যে আমার এটা ইউরিন পাস করছে নাকি ওয়াটার লিক করছে। তো প্রথমে একটু একটু সন্দেহ হয়েছিল, সন্দেহটা বাড়ে আমার নাইনথ অক্টোবর। তো তখন আমার মনে হয় যে একবার ডাক্তারের কাছে গিয়ে কথা বলে নেওয়া ভালো যে এটা ওয়াটার ব্রেক কি ওয়াটার লিক। ডাক্তারের কাছে আমি যাই এগারোটা নাগাদ সকাল। তো ডাক্তারবাবু দেখেন, দেখে বলেন যে ওয়াটার লিক করছে, কিন্তু ডেলিভারি করাতে হবে। তখন ডাক্তারবাবু আমাকে বলেন যে বাহ, বেশ ভালো ব্যাপার যে দিনের বেলার টাইমেই হচ্ছে, তাহলে আমি নর্মাল ডেলিভারি ট্রাই করতে পারি। তো আমার বেশ খুশি খুশি মন হয়ে গেল এবং ডাক্তারবাবু বললো যে এখান থেকে সোজা নার্সিংহোমে যান, যেন বাড়ি যাওয়ার দরকার নেই, হয়তো কোনো এমার্জেন্সি হতে পারে। তো আমি আমি আর দেবাশিস নার্সিংহোমে গেলাম, অ্যাডমিশন হলো। তো তারপরে ওখানে বাকি যা রিচুয়ালস ফর্মালিটিস সব আছে আমি অলরেডি ভিডিওতে দিয়ে দিচ্ছি, সেইগুলো ওখানে মোটামুটি কমপ্লিট হতে থাকছিল। মাঝে একটা কথা বলে রাখা দরকার যে রাইন হয়েছিল আমার আটত্রিশ সপ্তাহ পাঁচ দিনে, আর আমার এক্ষেত্রে এক্সপেক্টেড ডেলিভারি ডেট ছিল তিরিশে অক্টোবর, ওই চল্লিশ সপ্তাহের কাছাকাছি এরকম সময়ে। আর এই সেকেন্ড বেবি আমার হয় এক্স্যাক্টলি সাঁইত্রিশ সপ্তাহে। তো আমি ভেবেছিলাম যে এত মানে আমি আশা করিনি যে এত তাড়াতাড়ি হবে বা কিছু। নাইনথ অক্টোবর যখন আমি হসপিটালে গেলাম তখন জাস্ট আমার ওয়াটারটা লিক করছিল, ওয়াটার ব্রেক করেনি, না কিছু পেন ছিল, কিচ্ছু ছিল না। তো আমি এখনো শিওর না যে পেন ওঠানোর জন্য ডাক্তারবাবু কোনো মেডিসিন দিয়েছিল সেলাইনের মাধ্যমে বা অটোমেটিক আমার পেন উঠেছিল কিনা, কারণ তারপর থেকে ডাক্তারবাবুর সাথে আমার কথা হয়নি। তো তারপরে মোটামুটি একটা থেকে আমার লেবার পেন শুরু হয়। সে যে কি মারাত্মক পেন, যারা গেছেন তারা তো অবশ্যই জানেন। আর আগের বার আমি এতটা পেন বুঝতে পারিনি, কারণ আগের বার আমার এপিডুরাল ছিল। পেনটা এত ইন্টেন্স হচ্ছিল যে আমার পা দুটো একজন ধরেছিল, আমি বারবার বলছিলাম আমাকে পেন কিলার দিন, পেন কিলার দিন, কিন্তু এখানে এপিডুরালের ব্যবস্থা নেই, সেটা ডাক্তারবাবু আমাকে আগেই বলেছিল, পেন কিলারও দেওয়া যাবে না। তো তখন আমার মনে হচ্ছিল আমার নর্মাল ডেলিভারির দরকার নেই, আমার সি সেকশনই দরকার। ডাক্তারবাবু যথারীতি তিনটে সময় এলেন। আমি বললাম ডাক্তারবাবু আমি আর নর্মাল ডেলিভারি চাই না, আমাকে সি সেকশন করে দিন, আমি আর এই পেনটা নিতে পারছি না। ডাক্তারবাবু বললেন যে বাচ্চার মাথা অলরেডি অনেকটা নেমে এসেছে, তো এখন একটু কমপ্লিকেটেড সি সেকশন হবে। এটা আমাকে ডাক্তারবাবু আগেও বলেছিলেন যে মাঝখানে কিন্তু যদি সি সেকশন করতে হয় তাহলে ব্যাপারটা কমপ্লিকেটেড হয়ে যাবে। তখন আমাকে বললো আরেকটু কষ্ট করো, আরেকটু কষ্ট করো, এবং পুরো প্রসেসটা কেবিনের মধ্যে হচ্ছিল, মানে তখন কিন্তু আমি ওটিতে যাইনি। আমার এর মধ্যে ওয়াটার ব্রেক হয়ে গেছে, এই পেনটা চলছে, নার্স দিদিরা হাত ধরে আছে, পা ধরে আছে, মানে আমি এত ছটফট করছিলাম। ডাক্তারবাবু বললেন আর হবে না, এবার ওটিতে যেতে হবে।
তো ওটিতে গেলাম, ওটিতে খানিকক্ষণের পরেই আমার নর্মাল ডেলিভারি হলো। এবং আমি যখন চেক আপে যেতাম ডাক্তারবাবুকে আমি বলতাম, ডাক্তারবাবু ওটিতে কি হাজব্যান্ডকে ঢুকতে দেওয়া ঢুকতে দেবে না? তখন বলছে না না, এখানে ওটিতে হাজব্যান্ডকে ঢুকতে দেওয়ার কোনো সিস্টেম নেই। তো কিন্তু ডাক্তারবাবু এতই ভালো মানুষ ছিলেন যে বাচ্চাটা হওয়ার পর দেবাশিসকে ওরা খানিকক্ষণের জন্য ওটিতে অ্যালাউ করেছিল, কাটোয়াতে যেটা হয় না সচরাচর। তো তারপরে বাচ্চা হলো, বাচ্চা হওয়ার পর বাচ্চাকে তো নিয়ে চলে যায় কেবিনে, এবং আমার স্টিচ পড়ে, যেহেতু আমার ভ্যাজাইনাল ডেলিভারি হয়েছিল স্টিচ তো পড়বেই। এই ইন the mean time বাচ্চার স্ট্রেস হয়ে গেছিল, যেটা ডাক্তারবাবু আমাকে আগেই ওয়ার্ন করেছিলেন যেটা হতে পারে। অক্সিজেন নিতে পারছিল না ঠিকঠাক করে, ঠিকঠাক করে ফিড নিতে পারছিল না। আমি খানিকক্ষণের জন্য আমার বেবিকে দেখতে পাই। তারপরেই যে চাইল্ড স্পেশালিস্ট তিনি যখন আসেন, তিনি দেখে বলেন যে যেহেতু এই সমস্যা হচ্ছে বাচ্চাটাকে আইসিইউতে শিফট করতে হবে। আইসিইউ মানে কাটোয়া মহকুমা হসপিটালে যেটা আছে S N C U, sick newborn care unit, সেখানে শিফট করতে হবে। ওই পরিস্থিতিতে ব্যাপারটা কীরকম সেটা আন্দাজ হয়তো অনেকেই করতে পারবেন যে আমার জাস্ট ডেলিভারি হয়েছে, বাচ্চার এরকম স্ট্রেস হচ্ছে, বাচ্চাকে নিয়ে চলে যাওয়া হচ্ছে। আমি তো যেতে পারবো না, আমার শাশুড়ি মা উনি আর আমার হাজবেন্ড ওরা দুজনে মিলে গেছিল এসএনসিইউতে ভর্তি করতে, আর আমার বাড়ির লোকজন আমার কাছে ছিল। তো ওখানে ভর্তি হওয়ার পরে ওরা বিভিন্ন রকম পসিবিলিটি দেখতে পাচ্ছে, মানে দেখছিল, ভাবছিল যে এটা হয়তো হতে পারে, হয়তো খিঁচুনি হতে পারে, বা শিভারিং কাঁপুনি যেটা অনেক বাচ্চারই হয় হতে পারে, বা হয়তো নর্মাল ডেলিভারি করতে গিয়ে মাথায় কোনো চোট এসেছে এরকমও হতে পারে। তো এই পসিবিলিটির কথাগুলো ওরা আমাকে আমাদেরকে বলেছিল, যেটা সেই মুহূর্তে শুনে হজম করাটা প্রচণ্ড কঠিন একটা ব্যাপার ছিল। তো তারপরে পরের দিন আর কি, ডেলিভারির পরের দিন ওর একটা ব্লাড টেস্ট হয় যে কোনো রকম ইনফেকশন আছে কিনা সেটা দেখার জন্য। এবং থ্যাঙ্কফুলি আগে যে যে আমরা পসিবিলিটিগুলোর কথা শুনেছিলাম সেগুলোর মধ্যে কিছু ছিল না, ওর একটা ইনফেকশন হয়েছিল, যেহেতু আমার ওয়াটার লিকটা তিন চার দিন ধরে হচ্ছিল। এটা আমাকে জার্মানিতে যখন আমার ওয়াটার ব্রেক হওয়ার জন্য ডেলিভারি হয় সেখানেও ওরা বলেছিল, ওরা বারবার আমার অ্যামনিওটিক ফ্লুইডটাকে চেক করছিল যে কোনো ইনফেকশন আছে কিনা, সেখানে ইনফেকশন ধরা পড়েনি। কিন্তু এটা যেহেতু তিন চার দিনের একটা প্রসেস ছিল, তার জন্য আমার অ্যামনিওটিক ফ্লুইড ইনফেক্টেড হয়ে গেছিলো, সেখান থেকে ইনফেকশনটা বাচ্চার কাছে ছড়িয়েছিল এবং এর জন্য বাচ্চাকে অ্যান্টিবায়োটিক দিতে হচ্ছিল এবং ওরা আশা করছিল যে এই ইনফেকশনটা আস্তে আস্তে সেরে যাবে। তো বাচ্চা যথারীতি অ্যান্টিবায়োটিক নেয়। আমার শাশুড়ি ওখানে দুদিন ছিলেন, দুদিন তিন রাত। তারপরে আমি যাই, আমাকে হসপিটাল থেকে যেদিন ডিসচার্জ করা হয় সেদিন আমি রাতেই গেছিলাম এসএনসিইউতে। তো সেই দিন আমাকে বলেছিল যে রাত যেহেতু হয়ে গেছে আমাকে নতুন করে আর বাচ্চার কি করে টেক কেয়ার করতে হবে সেটা শেখাতে পারবে না, আমি যেন পরের দিন ভোর থেকে আসি।
তো আমি তার পরের দিন ভোর থেকেই গেছিলাম এবং বাচ্চা আস্তে আস্তে সুস্থ হচ্ছিল। ভগবানের কাছে অশেষ অশেষ কৃপা যে আস্তে আস্তে ইনফেকশনটা ঠিক হয়ে বাচ্চা সুস্থ হচ্ছিল এবং ছদিন পরে বাচ্চাকে ওরা এসএনসিইউ থেকে ছেড়ে দিয়েছিল।
এই কয়েকদিনেই জীবনে অনেক অনেক ঘটনা এক্সপিরিয়েন্স করে নিয়েছিলাম। যে হসপিটালে আমি যেতে চাইনি শুধুমাত্র একটু আরামে আমার ডেলিভারিটা হবে বলে, সেই হসপিটালেই আমাকে রাতের পর রাত কাটাতে হয়েছিল। যাই হোক, শেষমেশ যে সন্তানকে সুস্থভাবে ঘরে আনতে পেরেছি, এটাই আমার কাছে অনেক বড়, আর এর জন্য আমি ঈশ্বরের কাছে চিরকৃতজ্ঞ থাকব। তো ফাইনালি যেদিন আমার ছেলেকে ডিসচার্জ করে সেদিন সবাই মিলে ওকে নিয়ে ঘরে আসা হচ্ছে। এই হলো একটা ছোটোখাটোভাবে আমার নর্মাল ডেলিভারির একটা এক্সপিরিয়েন্স। অনেক কিছু হয়তো বলতেও পারিনি, যদি এরপরেও কারো কিছু প্রশ্ন থাকে নির্দ্বিধায় করতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টেক কেয়ার, বাই।